আজকে সভাটা আমি এই জন্য করলাম যে পাঁচ বছর থেকে এখানে বিজেপির প্রার্থী আছে, পাঁচ বছরে একটাও মানুষের কোনো কাজ করেনি উত্তর মালদায়। আমার মনে হয়েছে, আমাকে ভালো লেগেছে যে প্রার্থীটা আছে আইপিএস একজন, এবং উনি যদি জিতে যান এখান থেকে উত্তর মালদার মানুষের জন্য অনেক কাজ করবেন। তাই আমি আজকে আমার আসা চার দিন হলো, এই চার দিনেই আমি ফোনে ফোনে কথা বলেছি, কথা বলে প্রোগ্রামটা করেছিলাম। যাই হোক, মাঠটা ছোট হয়ে গেল। প্রায় যদি আমি এর আগে যে মিটিংটা করেছিলাম, আপনারা ছিলেন সেই মিটিংয়ে, সেইখানে প্রায় দেড় লক্ষ লোক হয়েছিল। আমার মনে হয় ওই মাঠে যদি আজকে আমি করতাম, মাঠটাও ফিল আপ হয়ে যেত। আমার একটাই বার্তা, যা বর্তমান পরিস্থিতিটা আছে, মোদী সরকার ভারতবর্ষের কিন্তু সংবিধানটা একেবারে চেঞ্জের দিকে যাচ্ছে। তাই আমাদেরকে সবাইকে এক জায়গায় থেকে আমার মনে হয়েছে যে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে ভোট দিলে এলাকার মানুষের লাভ হবে, তাই আজকে আমি এই মিটিংটা করেছি।
প্রসূন বন্দ্যোপাধ্যায়,
না, কোনো কথা হয়নি আমার।
আপনি এখন এই মুহূর্তে আপনার অবস্থান কি আছে? আপনি কোন দলে আছেন এই মুহূর্তে?
আমাকে ভালো লেগেছে, আমি মিটিং করেছি। আমি চাইছি যে এখানকার মানুষ, উত্তর মালদার মানুষ প্রসূন বন্দ্যোপাধ্যায়কে ভোট দিক।
বিজেপি একটা
বিজেপির আজ পর্যন্ত কোনো কথা সত্য হয়েছে? ওদের কথাই মানে স্বভাবটাই হচ্ছে মিথ্যা বলার। আমার মিটিং করা একটাই উদ্দেশ্য, যাতে এলাকায় পাঁচ বছর খগেন মুর্মু কিছু করেনি, এই প্রার্থী যদি জিতে আমার মনে হয় অনেক কাজ করবে উত্তর মালদার মানুষের জন্য।
বলছি দাদা, এই এলাকা
অবশ্যই ভরসা আছে, ওরা ভোট করছে।
সেই ভোট কি যথেষ্ট নয় প্রসূন ব্যানার্জিকে জেতার জন্য, যেটা আপনাকে নামতে হয়েছে?
না না, ওরা করছে। এবার আমার মনে হলো যে আমি করলে ভালো হবে, তাই আমি করেছি।
মানে তাদের তাদের তারা সেভাবে কাজ করতে পারছে না কি এলাকায়?
না না, কাজ করছে তারা।
তাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন এই ধরনের সভা করে?
না না, আমার আমার কারোর সাথে কোনো যোগাযোগ নাই, ঠিক আছে। আমাকে ভালো লেগেছে, আমি আমার মনে হয়েছে যে এটা করলে ভালো হবে উত্তর মালদার মানুষের জন্য, তাই করেছি আমি।
আপনি বক্তব্যে বললেন যে
দেখেন, আপনারা দেখছেন শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গলে নয়, ভারতবর্ষে বিজেপি বাদে বিরোধী দলগুলো যারা আছে, আপনারা দেখছেন যে কেজরিওয়াল জেলে আছে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে আছে। আমার মনে হয় যে এরা কিছু দুর্নীতি করেছে। তো ওদের কাজই হচ্ছে মানুষকে মিথ্যা কেসে ফাঁসানো। এবার আমি যেটা বললাম ওর কথাটা, আমার আমার মনে হলো ওকেও ফাঁসিয়েছে, এটা ব্যক্তিগত আমার মত।
আপনাকে আপনি কার ভয়ে পালিয়েছিলেন এখান থেকে, এলাকা থেকে?
আমাকে এনআই টু টার্ম নোটিশ করেছিল, পরে আমাকে ডাকলো, দেখলাম ওটাতে আমাকে সাক্ষী করেছে, ওই কেসে আমাকে সাক্ষী করেছে।
তারপর কি বিজেপি জয়েন করেছিলেন সেই ভয়ে? সেই ভয়ে কি বিজেপি জয়েন করেছিলেন?
না, যাই হোক, সেটা দুটা মানে নোটিশ হয়েছিল, ওই নোটিশের জন্যই আমি গিয়েছিলাম, কিন্তু মনে প্রাণে যাইনি আমি।
তো
বলছি, আপনি তো তৃণমূলে জয়েন করেছিলেন, তারপরে যে স্টেটমেন্ট দিয়েছিল রাজ্য সম্পাদক কুণাল ঘোষ, কুণাল ঘোষকে আবার দল তা বার করে দিয়েছে, কি বলবেন?
যাই হোক, এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
বলছি, আপনি মুকুলদার হাত ধরে তৃণমূলের কংগ্রেসে জয়েন করেছিলেন, সেটা কি এখনো গ্রহণযোগ্য গ্রহণ হয়েছে?
যাই হোক, ওটা আগেকার ব্যাপার, ঠিক আছে। এখন আমার যেটা কাজ, আজকে মিটিং করেছি, আপনারা দেখলেন, একটাও কোনো ব্যানার, একটাও কোনো ফ্লেগ ছাড়া আপনারা নিজেই দেখলেন, ওইখানে ছিল মাঠে কোনো ব্যানার, কোনো ফ্লেগ। এবার আমি সাধারণ মানুষকে সবাইকে ডেকেছিলাম আমাদের রতুয়া বিধানসভা। এবার আমি যদি আমার হাতে সময় থাকতো, এক এক মাস আগে আমি প্রোগ্রামটা যদি আসতাম, আমাদের উত্তর মালদায় হয়তো দু লক্ষ লোককে নিয়ে প্রোগ্রামটা করতে পারতাম। যাই হোক, আপনাদের মাধ্যমে বার্তা দিব সবাইকে, যাতে আমার মানে যোগ্য প্রার্থী আমার মনে হয় প্রসেন বন্দ্যোপাধ্যায়, ওনাকে সবাই সমর্থন যাতে করে।
ব্যাস ব্যাস,
আপনি কি প্রমাণ করতে চাইছেন?
দেখেন, আমি বারবার আপনার সাড়ে তিন বছর পরে স্টেশনে যখন নেমেছিলাম, তো প্রায় রিসিভ করার জন্য তিন হাজার গাড়ি গেছিল আমাকে। তো জনপ্রিয়তার ব্যাপারে আমার প্রমাণ করা লাগে না, মানুষের হৃদয়ে আমি আছি, আমার হৃদয়ে মানুষ আছে,
বলো বলো বলো।
ঠিক।
ঠিক আছে,
রাত দিন মানুষের সাথেই যোগাযোগ আমার।
ঠিক
আপনাকে কি
না,
তাহলে কি আপনার
তৃণমূল কংগ্রেসের
আমি একটা কর্মী,
কার
তৃণমূলের
আমি একটা কর্মী, আমি কর্মী মানে আপনার ধরে নেন যে আমার মনে হলো আমি মিটিংটা করেছি, আমার কোনো পরিচয় দেওয়ার দরকার নাই, আমার আমার
কার কোন দলের
আপনার ডেজিগনেশনটা তো লিখতে হবে
কোনো পরিচয় লাগে না।
স্যার, এখানে তো
কি? ইয়াসিন সমাজসেবী, ব্যাস
আমি একজন সমাজসেবী।
এখানে তো মোস্তাক আলম একটা
ঠিক আছে।
হ্যাঁ।
ইয়ে ভালো লিডার, যিনি কোনো দল দলে যাননি, কংগ্রেসেই আছেন।
ভালো লিডার থাকলে ভালো লিডার থাকলে কতটা ভোটে এর আগে বিধানসভায় হেরেছে আপনারা সবাই জানেন, ঠিক আছে।
হুম, কি হলো?
এবার আপনারা জানেন যে আমি সাড়ে তিন বছর বাইরে থেকেও এসেছি, প্রায় তিন হাজার গাড়ি স্টেশনে গেছে। এবার মানুষ সজাগ আছে, ভোট সবাই তৃণমূলকে দেবে, এটা আমার ব্যক্তিগত মত, আমাকে ভালো লেগেছে, মিটিংটা করেছি আমি।
তাহলে আপনি কি তৃণমূলের সমর্থক? তৃণমূলের সমর্থক?
হ্যাঁ, সমর্থক থাকতেই পারে, আমি যেহেতু প্রার্থী আমি সমর্থন করছি, আমি সমর্থক যে কোনো লোক থাকতেই পারে।
ছেড়ে দাও, হয়ে গেছে।
ঠিক আছে।